আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো সবচেয়ে সহজে বানিয়ে ফেলুন রাঁধুনি ফালুদা রেডিমিক্স দিয়ে ফালুদা তৈরির রেসিপি। এখন একটা প্যাকেট নিয়েছি, এই প্যাকেটে তিনটা প্যাকেট থাকে, দুইটা প্যাকেট জেলুর, একটা লাল একটা সবুজ। এখন লালটা একটা পাতিলে ঢেলে দিব, তার উপরে 1 কাপ পানি দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে জেলিটা করে নেব। 5 মিনিট পর জেলুটা ঢেলে নিব একটা বাটিতে। বাটিতে ঢেলে আবার সবুজটা করার জন্য হাঁড়িটা বসিয়ে দিব। এখন সবুজটা ওইভাবে করে নেব। ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। এখন কিছু ফল নিয়েছি। এখন ফালুদা তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে 1 কেজি দুধ নিব। দুধটা নেড়ে নেড়ে জাল করে নেব। তারপর ফালুদা মিক্সচার দিয়ে দিব। এখন কিছুক্ষণ রান্না করব। তারপর একটু পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধটা দিলে ফালুদার মিক্সচারটা একটু ঘন হয়, স্বাদটাও বেশি আসে। এখন দিয়ে দিব। দেখেন ফালুদার ঘনত্বটা কি সুন্দর আসছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। একটা বাটিতে ঢেলে এখন কিছুক্ষণ ঠান্ডা করতে দিব। ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দিব। এখন ফ্রিজ থেকে বের করে জেলিটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমার মতো করে আমি কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারাও কেটে নেবেন। এখন সবুজটাও এইভাবে কেটে নেব। দুইটাই আমি কেটে ফেলেছি, এখন পাশে রেখে দিব। এখন ফালুদাটা ফ্রিজ থেকে নিয়ে আসব। এখন আমি কিছু ফল দিব আপেল, দিব আঙ্গুর, এখন দিব কলা। কলাগুলো আমি এখনই কেটেছি, আগে কাটবেন না, আগে কাটলে কলাগুলো কালো হয়ে যাবে। যখন এগুলো তৈরি করবেন তখনই কলাটা কেটে নেবেন। এখন দিয়ে দিব আনার, দিয়ে দিব জেলুটা, সবুজ গোলাপি দুইটাই জেলু দিব, সাজিয়ে নেব। আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ফালুদার কথা আর কি বলবো, ফালুদা দেখলেই খেতে ইচ্ছা করে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। একবার ঝটপট বানিয়ে নেন না, ফ্যামিলির সবাইকে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ, আশা করি। এখন আমি আমার বাচ্চাদের জন্য পরিবেশন করব। ওরা বসে আছে কখন খাবে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।